আজকে আমার আলোচনার বিষয় ব্যথা সম্পর্কে। ব্যথা যারা আক্রান্ত, দীর্ঘদিন যাবৎ ব্যথায় ভুগছেন, সমাধান চাচ্ছেন আয়ুর্বেদিক ঔষধের মাধ্যমে স্থায়ী সমাধান। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাতাক ট্যাবলেট, সম্পূর্ণ ভেষজ গাছগাছালি, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে প্রস্তুত, সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলারি মতে। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াদা সালাতু আসসালাম আল্লাহ নবী আবাদা আম্মাবাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে চিকিৎসক হিসেবে দীর্ঘ প্রায় ষোলো বছর যাবৎ নিয়োজিত আছি আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আপনাদের এই ভাই। আজকে আমার আলোচনার বিষয় বাতাক ট্যাবলেট সম্পর্কে। এটি মূলত কি কি কাজ করে? এটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ইংলিশে লেখা আছে বাতাক। এটি মূলত দিদার ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক কোম্পানি। মূলত এর কি কি কাজ? গ্রন্থি প্রদাহ, গ্রন্থি বেদনা, কটিবাত, গেঁটেবাত, ক্যালসিয়ামের অভাব। মূলত এটি অভ্র, তীব্র, তীক্ষ্ণ লৌহ, কান্ত লৌহ, তাম্র এবং কর্কট সিঙ্গি, স্বর্ণ এবং অন্যান্য বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলারি অনুযায়ী প্রস্তুত সম্পূর্ণ ভেষজ উপাদান বা খনিজ উপাদানের সমন্বয়ে এটি প্রস্তুত। এটি মূলত তিনশো টাকা এমআরপি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তিনশো টাকা এমআরপি। এটি দিদার ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক কোম্পানি, প্রস্তুতকারক বৃহৎ চিন্তামণি। এটি দীর্ঘদিন যাবৎ বাজারজাত করে আসছে এই দিদার ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক। মূলত এটি অত্যন্ত কার্যকরী ব্যথায় স্থায়ী সমাধান পেতে আপনারা এই বাতাক ট্যাবলেটটি সেবন করতে পারেন। সেবনবিধি: একটি করে ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার আহারের পর অথবা একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। আমার ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।